তাঁতের কাজ
বড়ঞা ব্লক কংগ্রেসের উদ্যোগে বিডিও অফিসে বিক্ষোভ ও ডেপুটেশন।
হরিয়ানার পানিপথ, যাকে বলা হয় বস্ত্রশিল্পের একটা বড় কেন্দ্র।
কান্দি মাস্টার প্ল্যান সংস্কার, বালিঘাটে অবৈধ কাজ বন্ধ, পরিযায়ী শ্রমিকদের সুরক্ষা এবং রাজ্যে ক্রমবর্ধমান সন্ত্রাসের প্রতিবাদে আজ বড়ঞা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে স্থানীয় বিডিও অফিসের সামনে এক বিক্ষোভ সমাবেশ ও ডেপুটেশন কর্মসূচি পালিত হয়েছে।
বস্ত্রশিল্পের কেন্দ্র হচ্ছে হরিয়ানার পানিপথ। সেখানে একজন দুজন নয়, লক্ষ লক্ষ বাংলার পরিযায়ী শ্রমিক আছে, লক্ষ লক্ষ, একটা দুটো।
এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ শ্রী অধীর রঞ্জন চৌধুরী। এদিনের প্রতিবাদ সমাবেশে মূলত ৯টি গুরুত্বপূর্ণ দাবি তুলে ধরা হয়।
আমি সেখানে চারটে জায়গায় যাওয়া ঠিক করলাম, তিনটে জায়গায় গেলাম।
এর মধ্যে অন্যতম হল কান্দি মাস্টার প্ল্যানের অধীনে সমস্ত মেরামতির কাজ সম্পূর্ণ করা এবং অবৈধ বালিঘাট ও BLO block land and land reforms অফিসের দালাল চক্র বন্ধ করা।
সমস্ত পরিযায়ী শ্রমিকরা তাদের সঙ্গে সামনাসামনি আলোচনায়। হরিয়ানায় আমি যাওয়ার আগে হরিয়ানার কংগ্রেস পার্টিকে সঙ্গে নিলাম। হরিয়ানায় কংগ্রেস বিরোধী দল, শক্তিশালী দল, সেখানকার সব নেতা আমার, সেখানকার শিল্পপতি আমার।
এছাড়া বক্তারা পরিযায়ী শ্রমিকদের সুরক্ষা নিশ্চিত করতে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে পরিচয়পত্র দেওয়ার দাবি জানান। বিক্ষোভ সমাবেশে মূল বক্তা হিসেবে উপস্থিত ছিলেন অধীর রঞ্জন চৌধুরী।
আমরা গিয়ে সেখানকার পরিযায়ী শ্রমিকদের বললাম, আমরা যখন আপনাদের কাছে এসে গেছি আর আপনাদের কোনো ভয় নেই, নির্ভয় এখানে থাকবেন, কেউ যাবেন।
তিনি তার বক্তব্যে রাজ্যের আইনশৃঙ্খলা পরিস্থিতি, বিশেষত খুন ও সন্ত্রাসের ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন।
যদি কোথাও আপনাদের কোনো অত্যাচার হয় আমাদেরকে বলবেন।
তিনি বর্তমানের বেহাল রাস্তাঘাটের দ্রুত মেরামতি এবং আবাস যোজনার অধীনে প্রকৃত যোগ্য মাটির ঘরের মালিকদের নাম অন্তর্ভুক্ত করারও দাবি জানান।
হরিয়ানার বিধানসভায় বিরোধী দল কংগ্রেস, হরিয়ানায় একটা নয় বহু এমএলএ কংগ্রেস, বহু এমপি কংগ্রেস।
অন্যান্য দাবির মধ্যে ছিল কৃষকদের ফসলের ক্ষতিপূরণ, বার্ধক্য ও বিধবা ভাতা বৃদ্ধি এবং বৈধ নাগরিকদের ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করা।
এই বিষয়টা দরকারে পার্লামেন্টে তুলব, হরিয়ানার বিধানসভায় তুলব, আন্দোলন হবে, ভয় পাবেন না।
এই কর্মসূচিতে জেলা কংগ্রেস সভাপতি মনোজ চক্রবর্তীও উপস্থিত ছিলেন। দলের পক্ষ থেকে জানানো হয়েছে, এই আন্দোলন চলবে যতক্ষণ না সরকার তাদের দাবি মেনে নিচ্ছে।
আমরা ফিরে যাচ্ছি, কিন্তু হরিয়ানার কংগ্রেস নেতাদের আপনাদের কাছে রেখে গেলাম, উকিল রেখে গেলাম, নেতা রেখে গেলাম, তাঁতের কাজ যাবে।
ডেপুটেশন শেষে একটি স্মারকলিপি বিডিওর কাছে জমা দেওয়া হয়।
হরিয়ানার পানিপথ, যাকে বলা হয় বস্ত্রশিল্পের একটা বড় কেন্দ্র, বস্ত্রশিল্পের কেন্দ্র হচ্ছে হরিয়ানার পানিপথ। সেখানে একজন দুজন নয়, লক্ষ লক্ষ বাংলার পরিযায়ী শ্রমিক আছে, লক্ষ লক্ষ, একটা দুটো নয়। আমি সেখানে চারটে জায়গায় যাওয়া ঠিক করলাম, তিনটে জায়গায় গেলাম। সমস্ত পরিযায়ী শ্রমিকরা তাদের সঙ্গে সামনাসামনি আলোচনায় বসলাম। হরিয়ানায় আমি যাওয়ার আগে হরিয়ানার কংগ্রেস পার্টিকে সঙ্গে নিলাম। হরিয়ানায় কংগ্রেস বিরোধী দল, শক্তিশালী দল কংগ্রেস, সেখানকার সব নেতা আমার সঙ্গে, সেখানকার শিল্পপতি আমার সঙ্গে। আমরা গিয়ে সেখানকার পরিযায়ী শ্রমিকদের বললাম, আমরা যখন আপনাদের কাছে এসে গেছি আর আপনাদের কোনো ভয় নেই, নির্ভয় এখানে থাকবেন, কেউ যাবেন না। যদি কোথাও আপনাদের কোনো অত্যাচার হয় আমাদেরকে বলবেন। হরিয়ানার বিধানসভায় বিরোধী দল কংগ্রেস, হরিয়ানায় একটা নয় বহু এমএলএ কংগ্রেসের, বহু এমপি কংগ্রেসের। এই বিষয়টা দরকারে পার্লামেন্টে তুলব, হরিয়ানার বিধানসভায় তুলব, আন্দোলন হবে, ভয় পাবেন না। আমরা ফিরে যাচ্ছি, কিন্তু হরিয়ানার কংগ্রেস নেতাদের আপনাদের কাছে রেখে গেলাম, উকিল রেখে গেলাম, নেতা রেখে গেলাম, বিপদ আপদে দুবেলা আপনাদের ভাত খাওয়ানোর লোক রেখে গেলাম। দেখে নিন আপনারা, সবাইকে স্টেজে উঠিয়ে তাদেরকে দিয়ে কবুল করিয়ে তবে পানিপথ থেকে ফিরে এসেছি।
আমার মতন এই মুর্শিদাবাদ জেলার একজন সাধারণ ছেলে, সে দিল্লিতে গিয়ে নরেন্দ্র মোদী, অমিত শাহের উল্টো দিকে বসে সোনিয়া গান্ধীর পাশে আপনাদের হয়ে, পার্টির হয়ে পার্লামেন্টে নেতৃত্ব দেওয়ার সুযোগ পেয়েছি। আমাদের নেতা রাহুল গান্ধীরও সিট আমার আগে ছিল না, আমার পরে ছিল। আমার পাশে বসে কে? সোনিয়া গান্ধীর মতন মহিলা। আমার সামনে কে? নরেন্দ্র মোদী, অমিত শাহের মতন জাতীয় নেতারা। নির্ভয়ে মানুষের অধিকারকে সুপ্রতিষ্ঠ করবার চালাকি নয়। এনআরসির নামে এই পশ্চিমবঙ্গের 2021-এর ভোট তার পুনরাবৃত্তি করা এই সরকারের লক্ষ্য। অর্থাৎ মুসলমান, আমি আছি, ঘাবড়িও না, আমার সঙ্গে থাকো, নিরাপদে থাকবে, আমাকে সমর্থন করো, তোমাদের ভালো হবে। কারণ আমি না থাকলে বিজেপি তোমাদের গিলে খাবে, বিজেপি তোমাদের এদেশ থেকে তাড়াবে। এই হচ্ছে ভিতরের সুর। ভিতরের সুর হচ্ছে এইটা। কিন্তু রাহুল গান্ধীর মতন পার্লামেন্টের মধ্যে, বাইরে, কোর্টে, রাস্তায়, সারা দেশ জুড়ে প্রত্যেকটা মানুষের, সে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, সকলের ভোট দেওয়ার অধিকারকে সুনিশ্চিত করার কোনো মানসিকতা, কোনো লড়াই তৃণমূলের নেই। কিন্তু মনে রাখবে, তারা কিন্তু এইটা নিয়ে ভোটের বাজার গরম করতে এবং সে ভোটের বাজার গরম করতে মুসলমানদের ভড়কি দেখিয়ে, ভয় দেখিয়ে, আতঙ্ক তৈরি করে তারা নির্বাচনের বৈতরণী পার হতে চাইছে। 2021 সালের ভোটের কথা মনে আছে আপনাদের? NRC, NRC, NRC. BJP হিন্দুদেরকে বুঝালো এনআরসি নিয়ে এসে সব মুসলমানদের অধিকার কেড়ে নেব। আর সেই সুযোগে দিদি মুসলমানকে বোঝালো এনআরসি রুখে দিয়ে মুসলমান তোমাদের আমি রক্ষা করব। আজকের এই প্রতিবাদ সভায় উপস্থিত এই এলাকার সর্বস্তরের আমার গুরুজন ব্যক্তিবর্গ, শ্রদ্ধেয়া মা, বোন, বৌদিরা, ভাবি, বুবু, আপা, কংগ্রেসের কর্মী সমর্থকেরা, সকলকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। নির্বাচন যাই নির্বাচন আসে, বড়োয়ার মানুষের সঙ্গে আমার কোনো নির্বাচনী সম্পর্ক নয়। আমি আগেও বলেছি, আজও বলছি, আগামী দিনেও এ কথা বলবো।
আপনাদের সঙ্গে আমার নির্বাচনী সম্পর্ক নয়, আপনাদের সঙ্গে আমার আত্মীয়তা, ভ্রাতৃত্ব এবং বন্ধুত্বের সম্পর্ক। আমি হারি বা জিতি, এই সম্পর্ককে রক্ষা করার দায়িত্ব রক্ষা করবার শপথ নিয়েই আমি ভোটে দাঁড়িয়েছিলাম। পাশাপাশি আগের মতন আজও আপনাদের কাছে আমি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করে বলছি যে আপনারা আমাকে অনেক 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 কিছু দিয়েছেন। আপনাদের আশীর্বাদে, আপনাদের দোয়াতে আমার মতন মুর্শিদাবাদের প্রত্যন্ত এলাকার একজন যুবক হিসাবে, একজন প্রৌঢ় হিসাবে, একজন মানুষ হিসাবে আমি ভারতবর্ষের পার্লামেন্টে একবার নয় পাঁচবার যাবার সুযোগ পেয়েছি। এ ভাগ্য খুব কম জনপ্রতিনিধির হয় যে লাগাতার পাঁচবার ভারতবর্ষের পার্লামেন্টে সে প্রতিনিধি হয়ে নির্বাচিত হতে পারে। এ ভাগ্য খুব কম জনপ্রতিনিধি হয়। আপনাদের দৌলতে আমি সেই ভাগ্যের অধিকারী।